Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
ফরজ সিয়ামের নিয়ত করতে হয় কিভাবে? এর উত্তর হলো, ফরজ সিয়ামের নিয়ত রাত্র থেকে করতে হয়। যে কোনো ফরজ সিয়াম ফজর হয়ে যাওয়ার পরে নতুন করে পরবর্তী দিনের সিয়াম রাখার নিয়ত করার কোনো সুযোগ নাই। দলিল কি? দলিল হলো সুনান আন-নাসাইতে একটি হাদিস সহিহ সনদে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইউবাইয়িতিস সিয়ামা মিনাল লাইলি ক্বাবলাল ফজর ফালা সিয়ামা লাহ, যে ব্যক্তি ফজরের আগে রাত্র থেকেই সিয়ামের নিয়ত করে না তার সিয়াম হবে না, তার সিয়াম হবে না। তাহলে এটা স্পষ্ট করে ফেললো যে রাত্র থেকে সিয়ামের নিয়ত করতে হয়। এখন কেউ হয়তো বলতে পারেন যে রাত্র থেকে তো সব সিয়ামের তাহলে নিয়ত করতে হবে। উত্তর হচ্ছে যে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহিহ বুখারী সহ আরো অনেক গ্রন্থে একাধিক হাদিস এসছে যেখানে এটা স্পষ্ট যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় আসলেন, বললেন যে আমাকে নাস্তা দাও। তখন বাসা থেকে বলা হলো যে বাসাতে কিছু নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় কিছু নাই। যাই হোক, তিনি তখন বললেন তাহলে আমি রোজা রাখলাম। তার মানে নফল সিয়াম, ওটা তো আর কোনো ফরজ সিয়াম ছিল না। তাহলে বোঝা গেল নফল সিয়ামের জন্য রাত্রি থেকে নিয়ত শর্ত নয়, এবং এটা হচ্ছে তার প্রমাণ। আবার নফল সিয়াম ভাঙ্গাও যায়, তারও দলিল সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাসার ঘটনা। তিনি একদিন সিয়াম এর নিয়ত করে সিয়াম রেখে, নফল সিয়াম রেখে বাসায় আসলেন। এসে দেখলেন যে আরে খাসির অথবা ছাগলের রান রান্না হচ্ছে, গোশ রান্না হচ্ছে। ছাগলের গোশের তো একটা সুন্দর সুগন্ধি আছে, হুম, সুন্দর গন্ধটাতে পেয়ে তিনি ভাবলেন যে রোজা ভেঙে ফেলবেন। বললেন যাই আমাকে দাও, নাস্তা করি। তাকে বলা হলো আপনি তো রোজা রেখেছেন, বলছেন যে অসুবিধা নাই। তাহলে নফল সিয়াম নিয়ত করে রাখা শুরু করার পরেও ভাঙা যায়। আবার কেউ যদি সকালবেলা খেতে না পেরে ভাবেন যে আমি সিয়াম রেখে দিব নফল সিয়াম, সেটাও তিনি করতে পারেন। তাহলে বোঝা গেল যে নফল সিয়ামের জন্য সেই কড়াকড়ি নাই যে যে কড়াকড়িটা ফরজ সিয়ামের জন্য আছে, এবং ফরজ সিয়ামের জন্যই রাত্র থেকে নিয়তটা শর্ত। অতএব ওই হাদিসটা ফরজ সিয়ামের ক্ষেত্রে প্রযোজ্য হবে, আর বাকি হাদিসগুলো সরাসরি স্পষ্ট প্রমাণ করছে যে নফল সিয়ামের ক্ষেত্রে এই ধরনের বার নেই। কিভাবে নিয়ত করবেন? নিয়তটা মনে মনে করতে হবে। আপনি যে সিদ্ধান্ত নিচ্ছেন প্রতি রাত্রে আগামীকালকে সিয়াম পালন করবেন, এটাই নিয়ত হয়ে যাচ্ছে। নিয়তের জন্য মুখে কোনো উচ্চারণ করা লাগবে না, বরং মুখে উচ্চারণ করাটাকে আমাদের মুহাক্কিক উলামা ইকরাম বেদাত বলেছেন। অতএব আপনি এটা বলবেন না যে নাওয়াইতু আন আসুমা গাদান, আমি আগামীকালকে সিয়াম পালনের এরাদা করেছি, ইচ্ছা করেছি, এরকম মুখে উচ্চারণের কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, সাধারণত আমরা কোনো আমাদের ওজন না থাকলে আমরা প্রতি রাত্রেই আসলে এটা অটোমেটিক নিয়ত করি, অটোমেটিক নিয়ত করি। আমাদের জানা থাকে, আমরা সাহরি খাই, আমরা ইফতার করি, আমাদের সিদ্ধান্ত থাকে আগামীকাল সিয়াম পালন করছি, ব্যাস এটা নিয়ত। এখন আগামীকাল যদি আপনি সফরে থাকেন অথবা অসুস্থ হন এবং মনে মনে সিদ্ধান্ত নেন যে আপনি আসলে আগামীকাল সিয়াম রাখবেন না, তাহলে সকালে আপনার নতুন করে সিদ্ধান্ত পরিবর্তনের কোনো সুযোগ নাই। সিদ্ধান্ত কেউ যদি পরিবর্তন করতে চান, কারণ সফরের সিয়াম ভাঙাও যায়, সিয়াম রাখাও যায়, দুটোই আছে। তাহলে আপনি আগামীকালকের সিয়াম রাখবেন কি রাখবেন না, যদি সন্ধ্যা রাত্রে আপনি সিদ্ধান্ত নেন যে রাখবেন না, তারপরে ভোর রাত্রে এসে রাত থাকতে আপনি সিদ্ধান্ত পাল্টান, বলেন যে না আমি সেহরি খা সাহারি খাবো এবং আমি আগামীকাল সিয়াম পালন করবো, ঠিক আছে। কিন্তু ফজরের পরে যদি আপনি সিদ্ধান্ত পাল্টাতে চান, এটা হবে না। একই অবস্থা অসুস্থ, আপনি ভাবলেন যে আজকে সন্ধ্যার পরে অনেক অসুখ বেড়ে গেছে, রাত বারোটার পরে দেখলেন যে আরে জ্বর ছেড়ে দিয়েছে, এখন অনেক স্ট্রং, ভালো লাগে। তখন সেই সময় আপনি সিদ্ধান্ত পাল্টে ফজরের আগে যদি সাহরি খেয়ে এই সিদ্ধান্তটা কার্যকর করতে চান, এরকম নিয়তটা কমপ্লিট করেন, তাহলে ঠিক আছে। কিন্তু যদি আপনি দেখেন যে ফজর যখন পড়লেন শরীরটা তখন একটু ভালো লাগা শুরু করেছে, ওই সময়ে আপনি আর ফজরের পরে ফরজ সিয়ামের নিয়ত পাল্টাতে পারবেন না। এটাই হচ্ছে মূল ব্যাপার। তাহলে আপনি নিয়ত করবেন অন্তর দিয়ে, মুখে উচ্চারণ করার মধ্য দিয়ে নয়।